আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখব যে নবম শ্রেণীর গণিত পরীক্ষাটার প্রশ্নটা কিরকম হবে। তোমরা যে বার্ষিক পরীক্ষা দিতেছো বা দিবে, এর গণিত পরীক্ষাটা যে প্রশ্নটা সেটা আসলে কিরকম হবে সেটাই দেখব। দেখো, সময় থাকবে হলো তিন ঘন্টা এবং পূর্ণমান হলো একশো মার্ক, অর্থাৎ একশো মার্কের পরীক্ষা তোমরা হাতে পাবে তিন ঘন্টা সময়। আমার কাছে আছে হলো কালেক্টর স্কুল অ্যান্ড কলেজ গাজীপুরের প্রশ্ন। এখন দেখো, প্রথমত পনেরোটা কি থাকবে, দেখো এইখানে দেখো পনেরোটা কিন্তু আমাদের এমসিকিউ আছে। পনেরোটা এমসিকিউ এক মার্ক করে মোট হলো আমাদের কিন্তু কত মার্ক, দেখো মোট হলো আমাদের পনেরো মার্ক, যেখানে এক নম্বরে আমাদের এমসিকিউ আছে। এমসিকিউর উত্তরগুলো দেবে। দেখো মোটামুটি সহজেই তোমরা যারা মোটামুটি টাইমে পড়াশোনা করছো তারা কিন্তু পাবা এই সহজ এইগুলো। তার পরবর্তী দেখো কি আছে, দশ মার্ক। দশ মার্কের এখানে একটা হলো এক মার্ক করে, যেই এক কথাই উত্তর। এই প্রশ্নগুলো দেখো মোট হলো দশ মার্ক। এখানে মোট দশটা প্রশ্ন আছে, দশটা প্রশ্নের উত্তরই কিন্তু দিতে হবে, প্রশ্নের উত্তর কিন্তু বাদ দেওয়া যাবে না। তারপর দেখো সংক্ষিপ্ত এবং রচনামূলক খ বিভাগে আছি। দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলোর মোট হলো তেরোটা প্রশ্ন, তেরো হলো তেরো গুণ দুই, তা দুই মার্ক করে একটার জন্য মোট হলো কিন্তু আমাদের ছাব্বিশ মার্ক এখানে, এবং একটার জন্য কিন্তু দুই মার্ক করে। এটা কিন্তু একটু সময় লাগবে তোমাদের করতে, সুতরাং সাবধানে একটু সময় নিয়ে তোমরা চেষ্টা করবা। যাদের পরীক্ষা হয় নাই তারা হলো আমাদের চ্যানেলে আর অন্য অন্য ভিডিওগুলো আছে যে কিরকম প্রশ্ন হয় সেগুলো তোমরা দেখে নিতে পারো ক্লাস নাইনের। আচ্ছা, পরবর্তী অংশটা দেখো রচনামূলক, যেটা হলো দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এক একটা দৃশ্যপট থাকবে এইরকম। এখানে মোট কিন্তু দশটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু ষাটটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো মোট হলো কত বা কত, দশটা থাকবে, ষাটটার উত্তর দিতে হবে। প্রথমত দেখো এই যে একটা, এখানে মোট কিন্তু কত নাম্বার জানো, এখানে হলো তিন আর চার, তিন আর চার কত হয়, তিন আর চার হয় সাত। এরকম ষাটটা উত্তর করতে হবে, মানে সাত সাথে কত হয়, সাত গুণ সাত গুণ সাত মানে কত হয় উনপঞ্চাশ, কিন্তু সাত সাতে উনপঞ্চাশ হয় আমরা জানি, মানে হলো মোট উনপঞ্চাশ মার্ক। এখানে মোট উনপঞ্চাশ মার্ক, এখানে মোট দশটা থেকে বেছে বেছে তোমরা উত্তর দিবে। দেখো এখান থেকে আবারও বলি যে এখান থেকে কিন্তু মোট তোমাদের দশটি থেকে তোমাদের কিন্তু কতটা উত্তর দিতে হবে, ষাটটা উত্তর দিতে হবে। তোমাদের যাদের হলো প্রস্তুতি খুবই খারাপ তারা কি করবা, এই যে তোমাদের যেই যে টালির অধ্যায়টা আছে এই অধ্যায়টাতে কিন্তু প্রশ্ন আসবেই এবং সহজ হয় এখান থেকে কয়েকটা সূত্র মুখস্থ করলে এই অধ্যায়টা শিখে ফেলবা। এবং তোমরা যারা হলো পারো না তারা এই অধ্যায়টা স্কিপ করিও, অর্থাৎ লগারিদম সূচকের অধ্যায়টা স্কিপ করিও। এবং তোমরা যে অধ্যায়টা পড়বাই সেটা হলো সূচক এবং লগারিদম কিন্তু বাদ দিও না। এখান থেকে কিন্তু খুবই সহজ সহজ প্রশ্ন আসে। দেখো এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসছে। তোমরা কিন্তু চেষ্টা করো ভালোভাবে পরীক্ষাটা দেওয়ার। ধন্যবাদ সকলকে। অন্য অন্য ভিডিওগুলো তোমরা দেখতে পারো, আছে চ্যানেলে। আর আমাদের ফেসবুক গ্রুপে তোমরা যুক্ত হয়ে যেও, যাতে তোমরা তোমাদের প্রশ্নগুলো আপলোড দিতে পারো। সেখানে আমাদের ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।